অনেকে ভাবে যে আমার হাতে টাকা তো আমি কি শুরু এটা একটা বাজে মানে মানে এটা একটা মানে কি বলবো অজুহাত বাজে অজুহাত আপনার টাকা নাই ঠিক আছে ব্যবসার টাকা লাগে ব্যবসার ল্যাঙ্গুয়েজ তিনটা এক হচ্ছে টাকা দুই হচ্ছে আপনার মেধা তিন হচ্ছে কি আপনার নেটওয়ার্ক তিনটা কিন্তু কথা হচ্ছে এখানে টাকাটা খুব একটা ফ্যাক্টর না কারণ টাকা আপনার হয়ে যাবে আমিও কিন্তু শূন্য টাকায় শুরু করা পাবলিক আমি নিজেও আপনিও এটাকে অ্যারেঞ্জ করে ফেলা যায় তো এটা হয়ে যায় এটা আলটিমেটলি হয়ে যায় সো স্টার্টটা করতে হবে আপনার যে নলেজ কিনটা আগে কমপ্লিট করেন নেটওয়ার্কটা স্ট্রং বানান তারপর হবে যেমন ওয়ার্কশপে এখন যারা আছেন অনেকেই নেটওয়ার্কিং করতে পারতেছেন বিভিন্ন প্রবলেম সলভ হচ্ছে এবং ধরেন আমার সাথে কানেক্ট হতে পারতেছেন কোনো ইস্যু হলে আমি আপনাকে হেল্প করতেছি আপনার কি অ্যাকাউন্ট ম্যানেজার হেল্প করতেছে সো এই ইন্ডাস্ট্রির কানেক্ট পিপলের সাথে যখন আপনি কানেক্টেড আপনার প্রবলেম তো অটো সলভ হয়ে যাবে তো এই হচ্ছে ব্যাপার আর এমনিতেও আমার ব্যবসার প্রয়োজনে যদি একটা জিনিস আমি মাঝে মাঝে যেমন হয় এটা আমিও করছি একদম সাপোর্ট না নিলেও এই সাপোর্ট নিয়েছি এটা তো সাপোর্ট না তারপরে ওই সাপোর্ট নিয়েছি যেমন মানে নেটওয়ার্কিংয়ের যে ব্যাপারটা যে আমি মাঝে মাঝে কিছু জিনিস আমার দরকার পড়ছে যে এটা আমার কিনতে হবে বিজনেসের জন্য এটা কিনতে হবে বাট এটা কোথায় পাওয়া যায় আমি জানি না আমি কার কাছে জিজ্ঞেস করব আমি যখন আমাদের কমিউনিটিতেই দেখা গেছে যারা মেম্বার আছেদের মধ্যে আমি মেসেজ দিলাম ভাই কেউ কি জানেন এটা কোন জায়গায় আছে আমাদেরকে কিন্তু এখানে যেহেতু অনেকে এক একজন এক এক বিজনেস নিয়ে কাজ করতেছে তো কেউ না ফেলে যে কাছে এটা আছে বা অমুক জায়গায় আছে আপনি অমুক জায়গায় যেতে পারেন হয়তো এই অ্যাডভান্টেজটা এখানে থাকে আরকি সো যাই হোক যে জিনিসটা আমি বলবো যে আপনারা আসলে লার্ন করেন ব্যবসা করেন কারণ বাংলাদেশে বিজনেস করাটা আমি মনে করি অনেক বেশি দরকার হ্যাঁ শুধুমাত্র চাকরির উপর নির্ভর করা উচিত না যারা অলরেডি জব করতেছেন বা জব করার জন্য চেষ্টা করতেছেন যারা জব করতেছেন তাদেরকে আমি বিশেষ করে বলবো ঢাকায় এখন ধরেন আপনার জব দিয়ে আপনি খুব ভালো চলতে পারবেন ব্যাপারটা এমন না আপনি হয়তো টেনে টেনে যেতে পারবেন বাট ফাইন্যান্সিয়াল ফ্রিডম যদি আপনার দরকার হয় ডেফিনেটলি ব্যবসা ব্যবসা ছাড়া কোনো কিছুই হবে না আপনার বিজনেস লাগবেই আর যারা মনে করেন যে স্টুডেন্ট আছেন বা হচ্ছে আপনার মনে করতেছেন পড়াশোনা শেষ করি তারপর কিছু একটা করব অনেক লেট করে ফেলতেছেন এই বিগ কম্পিটিশানে আপনি এটা জীবনও পারবেন না তো আপনাকে প্রো হইতে হবে আগে থেকে স্টার্ট করতে পারতে হবে সো এটাই রাইট টাইম আপনারা মার্কেটে এন্ট্রি নেন ডিজিটাল স্কিলগুলো শিখেন শেখার পরে আপনি মনে করেন যে এটাকে বিজনেসে কনভার্ট করেন অথবা সার্ভিসে কনভার্ট করেন হটেবার যেটাই ইচ্ছা সেটাই করেন বাট এটা আপনাকে ডেফিনেটলি করতে হবে এখনই করতে হবে আদারওয়াইজ অনেক পিছিয়ে যাবেন